বলুন তো কি অবস্থা?
তবে কথা খুবই কেটে কেটে আসতেছে, আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না, কারণ নেটওয়ার্ক।
হ্যাঁ, আপনার কথা শোনা যাচ্ছে স্পষ্ট, বলুন বলুন।
হ্যাঁ, এইখানে ভাই কিছুটা নেটওয়ার্ক আছে এবং কিছুটা চলে যাচ্ছে। আমি নিজেও গুলিবিদ্ধ এবং বেশ কয়েকদিন হলো ঠিকভাবে চিকিৎসা নিতে পারি নাই। দেশে আসলে মনে হচ্ছে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, এরকম পরিস্থিতি। আমরা কোথায় কে আছে না আছে কোনো খোঁজ খবর নিতে পারিনি এতদিন। ফোনে কলে করে সামান্য যোগাযোগ করতে পারছি, তার মাধ্যমে যতটুকু জানতে পারছি যে এখানে শত শত মানুষকে হত্যা করা হয়েছে এবং অনেক লাশ, অনেক কিছু গুম করা হয়েছে, গণহারে গ্রেপ্তার চলছে, লাইক ফিলিস্তিন ইসরায়েলের মতো অবস্থা। এবং আমাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করা হয়েছে। আমার বাসায় আমি এই পর্যন্ত প্রায় 27টা বাসা চেঞ্জ করছি। এত খারাপ, খুবই বাজে অবস্থার মধ্যে আছি। এবং আমাদের সহপাঠী এবং সমন্বয়ক সহ অনেকেই, সবাইকে তাদের পরিবারের সদস্যদেরকে জিম্মি করা হয়েছে বিভিন্নভাবে এবং তাদের সবার উপর মানসিক এবং শারীরিক টর্চার চলছে। পাশাপাশি অনেককে আটক করা হয়েছে, অনেককে গ্রেপ্তার করে নেওয়া হয়ে গেছে। আমাদের কি কানেকশন কতক্ষণ থাকবে আমি জানি না, কিন্তু আমি আপনার কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের এই পরিস্থিতিতে আপনারা মানুষের কাছে জানান, প্রচার করেন, কারণ অবস্থা আসলে খুবই ভয়াবহ অবস্থা। হেলিকপ্টার দিয়ে যেভাবে বোমা ফেলা হচ্ছে, যেভাবে গুলি করা হয়েছে, যেভাবে টিয়ারশেল ফেলা হয়েছে, এটা আমার জীবনে আমি কখনো দেখিনি এবং স্বাধীনতার পর বাংলাদেশে এমন চিত্র কোনোদিন আগে শুনিনি। এখন আমাদের সমন্বয়কদের, আমরা যতটুকু জানতে পারছি, সমন্বয়কদের কয়েকজনের পরিবারকে জিম্মি করে রাখে, তাদেরকে দিয়ে মন গড়া কিছু তথ্য প্রচার করা হয়েছে এবং সেগুলোই মিডিয়াতে প্রচারণা করা হয়েছে। এবং আমাদের যে 9 দফা দাবি ছিল, সেই 9 দফা দাবি এবং সর্বপ্রথম স্বাভাবিক পরিস্থিতি স্বাভাবিক থাকা অবস্থায় যে কোটার যে বিষয়টা ছিল, যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সকল গ্রেডে সর্বোচ্চ 5% যৌক্তিক, শুধুমাত্র পিছিয়ে পড়া জাতিগোষ্ঠী যারা তাদের জন্য 5% যৌক্তিক কোটা থাকবে এবং সেটা সংসদে আইন পাশ করতে হবে। কিন্তু সেটা আমরা দেখেছি যে কিছুদিন আগে যে নেট বন্ধ করে দেওয়ার পর সর্বশেষ গতকালকে একটা সংবাদ আমরা টেলিভিশন দেখতে পাচ্ছি, সেখানে যে 5%-এর কথা, 7%-এর কথা বলা হয়েছে, ঠিক আছে, সেখানেও আমাদের যে কোটার বিরুদ্ধে যে আন্দোলন ছিল আমাদের কোটার সংস্কারের দাবিতে, সেটাও পূর্ণতা পায় নাই, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, এতগুলো লাশ, এরকম দেশের মধ্যে একটা গণগ্রেপ্তার, গণহত্যার মতো পরিস্থিতি হয়ে গেছে এক রীতিমতো। হেলিকপ্টার দিয়ে যেভাবে গুলি করা হয়েছে, আমার বিশ্বাস করেন আমার মনে হয় নাই যে আমি একটা স্বাধীন দেশে আছি। আমার মনে হয়েছে লাইক আমি একটু এখন মনে হচ্ছে আমি ইসরায়েলের গাজায় আছি, ফিলিস্তিনের গাজায় আছি, এরকম অবস্থা হয়েছে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে। আশেপাশে আমার শত শত বন্ধু বান্ধবের কথা শুনছি, ছোট ভাইদের কথা শুনছি যে তারা লাশ হয়ে গেছে, কিন্তু আমি লাশটা দেখতে যেতে পারতেছি না এই ভয়ে যে আমি যে নিজে আমি লাশ হয়ে ফিরবো কিনা, এরকম একটা অবস্থা। আমার পায়ে গুলি লেগেছে, আমার হাতে গুলি লেগেছে, কিন্তু আমি চিকিৎসা নিতে পারি নাই। কোনো মতে আমরা একটা জায়গায় আছি, তাও সেটাও প্রতি মুহূর্তে আতঙ্কের মধ্যে আছি।
সেনাবাহিনীর অবস্থা কি? আপনারা কি মানে আপনার আন্দোলনের পরিকল্পনা কি আর সেনাবাহিনীর অবস্থান কি বর্তমানে? কারফিউ তো চলছে এখন।
আসলে আপনি জানেন যে যেহেতু ইন্টারনেট বিচ্ছিন্ন এবং সমস্ত জায়গা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং আমাদেরকে প্রতি মুহূর্তে গ্রেপ্তারের আতঙ্কে কাটাতে হচ্ছে, যার কারণে বাইরের খবর আমরা জানতে পারি না। তবে যতটুকু আমরা কলের মাধ্যমে জানতে পেরেছি যে সেনাবাহিনীর এবং কারফিউ চলতেছে এবং এর কারফিউর মধ্যেও পুলিশ গণহত্যার মতো যেভাবে গণগুলি করতেছে, কিছুদিন দেখলেই গুলি করতেছে এবং বিভিন্ন জায়গা থেকে প্রতি মুহূর্তে আমরা মৃত্যু সংবাদ পাচ্ছি। এবং এখন পর্যন্ত আমার কাছে পার্সোনালি প্রায় 70 থেকে 80 জন ফ্যামিলির, 80 ছেলের ফ্যামিলি ফোন দিয়ে জানিয়েছে যে তাদের ছেলে গ্রেপ্তার, তাদের ছেলে গুম, কোথায় আছে কোনো খোঁজ খবর জানে না, গ্রেপ্তার হয়েছে না মেরে ফেলা হয়েছে তাদের সাথে সেই খোঁজ খবরও জানে না। এবং ফোন যেহেতু আমরা ফোনে আসলে কথা বলা রিস্কি, অনেক কল আছে, অনেকের সাথে যোগাযোগ করতে পারি না, এখন পর্যন্ত পূর্ণাঙ্গ খোঁজ খবর আমরা কিছুই পাই নাই। হয়তো নেটওয়ার্ক ইন্টারনেট যদি পুরোপুরি ভাবে চালু করা হয় তাহলে হয়তো বাস্তব চিত্রটা আমরা কিছুটা হলেও, পুরোটা তো পাবো না, তাহলে কিছুটা হলেও আমরা।
সেনাবাহিনীর ভূমিকা নিয়ে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে কি আপনারা ভয়ে আছেন কিনা, বা তারা কি আসলে মারমুখী অবস্থায় গেছে কিনা সেনাবাহিনী?
আমাদের আমাদের এখানে প্রশাসনের, আমরা লাস্ট কিছুদিন ধরে প্রশাসনের যে ভূমিকা দেখছি, আমার কখনো মনে হয় না যেটা বাইরে বাংলাদেশের একটা রাষ্ট্রীয় ফোর্স, একটা রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা ফোর্স। আমার মনে হয়েছে জাস্ট এটা একটা বর্তমান ক্ষমতাসীন দলের একটা অঙ্গ সংগঠনের মতো তাদের কাজ ছিল।
না না, আমি সেনাবাহিনীর কথা বলছি, সে ঠিক আছে।
সেনাবাহিনীর কথা আমি বলতেছি, সেনাবাহিনীর প্রতি তো এদেশের মানুষের আস্থা ভরসা অনেক আছে, কিন্তু সেনাবাহিনীর কাছ থেকে আমাদের যেটা আশা ছিল যে তারা সাধারণ শিক্ষার্থীদেরকে সেভ করবে, সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কাজ করবে, কিন্তু সেটা আমরা পাই নাই। বরঞ্চ আমাদেরকে মনে হয়েছে যে সেনাবাহিনীর কিছু কিছু সদস্য তারা আওয়ামী লীগের মতো করে কাজ করছে।
আচ্ছা, কিছু কিছু সদস্য আওয়ামী লীগের মতো কাজ করেছে। জি, আপনাকে ধন্যবাদ।
আমরা এখন পর্যন্ত পুরোপুরি খোঁজ খবর পাই নাই, যেহেতু আমি মাঠে যাইতে পারি না, আসলে বিষয়টা বুঝতে পারছেন।
হুম।
যেহেতু সব কিছু থেকে বিচ্ছিন্ন আছি, তাই পুরোপুরি খোঁজ খবর এখনো কিছুই জানতে পারি না বা কিছুই বলতে পারি না। শুধুমাত্র আমি যতটুকু আমার অভিজ্ঞতাটুকু আমি শেয়ার করতে পারছি।
জি, কিন্তু এখন এই যে আদালত থেকে রায় হয়েছে, আপাতত আপনি নিজেও সিদ্ধান্ত দিতে পারবেন না এটা বুঝি, কিন্তু আপাতত যে রায় হয়েছে এর প্রেক্ষিতে কি আপনারা মনে করেন কিনা যে আপনাদের আন্দোলনের যে মূল উদ্দেশ্য ছিল সেটা হাসিল হয়ে গেছে বা সেটা আপনারা পেয়ে গেছেন, সুতরাং আন্দোলন আর না চালালে?
না, অবশ্যই না। আমি কিন্তু আপনাকে বলছিলাম যে এখানে আমাদের যে এই পরিস্থিতি যখন অস্বাভাবিক হওয়ার পূর্বে যখন স্বাভাবিক পরিস্থিতি ছিল, যুদ্ধ অবস্থা হওয়ার পূর্বে যখন স্বাভাবিক অবস্থা ছিল, তখন কিন্তু আমাদের দাবি ছিল যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সহ সকল গ্রেডে সর্বোচ্চ 5% কোটার যে বিষয়টা ছিল যে সংসদ আইন পাশ করে সংস্কার করতে হবে, কিন্তু সেটাও কিন্তু পূর্ণতা পায় নাই।
হুম। না, পূর্ণতা পাইনি, কিন্তু তবুও তো আপনাদের আপনাদের ডিমান্ড যেটা ছিল মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের 5% দেওয়ার ক্ষেত্রে, সেটা তো পূরণ করে হয়েছে যে 5% মুক্তিযোদ্ধারা পাবে।
এবং আমাদের সর্বশেষ আমাদের যে 9 দফা দাবি, না না, আমরা মুক্তিযোদ্ধা না, আমরা দাবি করেছিলাম যে সর্বোচ্চ 5%। মুক্তিযোদ্ধাদেরকে আপনি 5% দিচ্ছেন এবং প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নিগোষ্ঠী বা যারা তৃতীয় লিঙ্গে রয়েছে তাদেরকে দিচ্ছেন 1%। এটাই তো বৈষম্য। মুক্তিযোদ্ধাকে কেন 5% দেওয়া হবে? একটা যৌক্তিক সংস্কারের কথা বলছিলাম আমরা, যেটা যৌক্তিক। হ্যাঁ, যদি কোনো মুক্তিযোদ্ধা সন্তানের কোনো আর্থিক যুদ্ধের সময় বা বিভিন্ন সময় তার যদি কোনো অসুবিধা থাকে সেটা ভিন্ন বিষয়, যৌক্তিক হতে পারে, কিন্তু অযৌক্তিক বিষয় আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিষয়টা, যে আমরা বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি, কারোর সাথে বৈষম্য সেটা আমরা চাই না, সেটা হোক মেধাবী যারা তাদের ক্ষেত্রে, সেটা হোক যারা প্রতিবন্ধী শারীরিক তাদের ক্ষেত্রে, সেটা হোক ছোট গোষ্ঠী।
তার মানে আদালতের রায় আপনাদের চাহিদা মিট করেনি, আপনি এটা বোঝাতে চাচ্ছেন পূর্ণভাবে?
জি জি
জি, জনাব জিয়া হাসান, কোনো প্রশ্ন আছে? তাকে কিছু জিজ্ঞাসা করতে চান?
না, আমি আলাদা করে কোনো প্রশ্ন করতে চাই না, আমি তো ওনার কাছ থেকে শুনলাম এবং যেটা শুনলাম এটা মর্মান্তিক।
জি, আপনাকে ধন্যবাদ। অভি, কথা হবে আপনার সাথে যদি প্রয়োজন হয়। অনেকদিন পর আপনাকে পেলাম, এতদিন তো কোনো কথাই শোনা যাচ্ছিল না, ডাইরেক্ট কলে পাইনি, এখন হোয়াটসঅ্যাপে আপনাকে পেয়েছি। ধন্যবাদ আপনাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। কথা হবে, প্রয়োজনে আপনাকে আবার স্মরণ করবো আমাদের কোনো।
জানি না আমাদের সাথে কি ঘটবে, আশা করি আমাদের বিষয়গুলো আপনারা প্রচার করবেন, কারণ আপনি হয়তো জানেন যে আমাদেরকে গ্রেপ্তার করার জন্য সর্বত্র কি চলতেছে, অভিযান চলছে। কোনো মতে আমি নিজেও গুলিতে আহত, এখন খুবই খারাপ অবস্থা।
জি জি, বুঝতে পেরেছি।
সেজন্য আপনার মাধ্যমে যারা আপনার এই শো দেখতেছে তাদের কাছেও দোয়া চাই, দেশবাসীর কাছে, এবং তাদেরকে সবাইকে বলবো, এবং বিশেষ করে যারা প্রবাসী আছেন তাদের সবাইকে বলবো আপনারা দেশের পক্ষে থাকুন, দেশের পাশে থাকুন।
জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। জনাব জিয়া হাসান, আরেকজন আমাকে বারবার কল দিচ্ছে, এখন যে ইয়ে আসার কারণে বারবার কল দিচ্ছে, সেও একজন কোটা আন্দোলনকারীদের মধ্যে একজন।
জি
তো তারা বিভিন্ন সময় কথা বলেছে আমাদের এখানে, যে কারণে তারা আসলে খোঁজ করে ফেস the পিপলে, হয়তো কোনোভাবে তাদের কথা বা তাদের আকুতি শোনানো যায়।
জি। এটা তো সারা বিশ্বে আসলে জানা উচিত। আমরা তো আজকে কয়দিন ধরে ইন্টারনেট বন্ধ, ফলে আসলে প্রকৃত অবস্থাকে আমরা তো জানি না।
তাদের কাছে কিছুই জানে।
এই যে এখন আমরা অবস্থাগুলো জানা শুরু করলাম, আস্তে আস্তে হয়তো ছবি ভিডিও এগুলো পাবো, তখনই আমরা বুঝতে পারবো প্রকৃত অবস্থা কি।
এক্স্যাক্ট। রাইট, এবং ওই যে কল যখন ডিরেক্টলি দিয়েছি তখন গড় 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 শব্দ শোনা গেছে, মানে এই একমাত্র হোয়াটসঅ্যাপ ছাড়াই যখন আমরা কল দিয়েছি তখন গড় গড় শব্দ, হোয়াটসঅ্যাপের মধ্যে একমাত্র একটু ক্লিয়ার শোনা গেছে অনেকদিন পর। যাক, আমাদের এটা একটা বড়। জি, বলছিলেন আপনি, এই বক্তব্য শুনে বা কথা শুনে কি মনে হচ্ছে?